حمدا ومصليا ومسلما، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل يا أهل الكتاب تعالوا إلى كلمة سواء بيننا وبينكم ألا نعبد إلا الله وألا نشرك به شيئا ولا يتخذ بعضنا بعضا أربابا من دون الله. صدق الله مولانا العظيم. وقال رسول الله صلى الله عليه وسلم: من أحب سنتي فقد أحبني ومن أحبني كان معي في الجنة. عليكم بسنتي وسنة الخلفاء الراشدين المهديين، أو كما قال النبي عليه الصلاة والسلام. আলহামদুলিল্লাহ, দীর্ঘ সময় যাবৎ বিভিন্ন বিষয়ের উপরে কোরআন সুন্নাহ থেকে আমরা আলোচনা শুনে আসতেছি। আমাদের মুরব্বীরা আলোচনা করবেন, আসরের পর থেকে মুরব্বীরা আলোচনা রাখবেন। এর আগে অনেক মুরব্বীরা আলোচনা করেছেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে আমলের নিয়াতে ইখলাসের সাথে শেষ পর্যন্ত আলোচনা শ্রবণ করে নিজেদের জীবনের পরিবর্তন ঘটানোর তৌফিক আল্লাহ দান করেন। আমার যে আলোচ্য বিষয় সেটা হলো গণতন্ত্র এবং নির্বাচন, রাজনীতির শরী বিধিবিধান, শরীয়তের দৃষ্টিকোণ থেকে গণতন্ত্র, এটার বৈধতা কি? সারা পৃথিবীতে রাষ্ট্র পরিচালনার যে সিস্টেমগুলো, তিন ধরনের দিক দেখা যায়। তিনটে সিস্টেমে সারা পৃথিবীতে রাষ্ট্র পরিচালনা হয় বা হইতে দেখা যায়। একটা হলো রাজতন্ত্র, আর একটা হলো গণতন্ত্র, আর একটা হচ্ছে খেলাফত। এই তিনটে সিস্টেমে গোটা পৃথিবীতে রাষ্ট্র পরিচালনা হয়। তা রাজতন্ত্রের ক্ষেত্রে শুধুমাত্র রাজার ইচ্ছাই চূড়ান্ত হয়। রাজা যা বলে তা, হালাল হোক হারাম হোক, ভালো হোক মন্দ হোক, সে যা বলে সেটাই হবে। এখানে অন্য কারো কোনো ইচ্ছা, অন্য কারো কোনো চাহাত সেখানে চলবে না। রাজার ইচ্ছাই চূড়ান্ত। রাজার ছেলে রাজা হবে, সেক্ষেত্রে সে যোগ্য হোক অযোগ্য হোক, সে ভালো হোক খারাপ হোক, এটা হচ্ছে রাজতন্ত্রের মূল থিওরি। আর গণতন্ত্র যেটা, এই গণতন্ত্রের মূল থিওরি হচ্ছে সবকিছু জনগণের ইচ্ছাই চূড়ান্ত, জনগণের ইচ্ছাই চূড়ান্ত। জনগণ যেটা যা বলে, যেভাবে ভালো বলবে সেভাবেই সংখ্যাগরিষ্ঠ লোক যেই পক্ষে থাকবে, যেটা সাপোর্ট দিবে, তারা যেটা বলবে সেটাই কার্যকর হবে। এখানে গণতন্ত্রের ক্ষেত্রে জনগণের ইচ্ছাই চূড়ান্ত।
আর একটা হচ্ছে খেলাফত ব্যবস্থা। এই খেলাফত ব্যবস্থার ক্ষেত্রে শুধুমাত্র কেবলমাত্র আল্লাহর ইচ্ছাই চূড়ান্ত। আল্লাহর ইচ্ছা ছাড়া, আল্লাহর আইন ছাড়া, আল্লাহর কথা ছাড়া অন্য কোনো কথা, অন্য কোনো মত, অন্য কোনো পদ্ধতি, অন্য কোনো সিস্টেম, অন্য কারো কোনো ধরনের কোনো কথা চলার কোনো সুযোগ নেই। এটা হচ্ছে খেলাফত ব্যবস্থা, যেটা বলে ইসলামী রাষ্ট্র ব্যবস্থা বা এমারত ইসলাম। তো প্রচলিত যে গণতান্ত্রিক পদ্ধতি, এটা প্রতিষ্ঠাতা হচ্ছে আব্রাহাম লিঙ্কন, আমেরিকার প্রেসিডেন্ট, এক খ্রিস্টানের জন্মসূত্রে সে খ্রিস্টান। এই আব্রাহাম লিঙ্কন হচ্ছে এটার প্রতিষ্ঠাতা। তো উনি লিখেছেন যে এই গণতন্ত্রের মিনিং হচ্ছে, গণতন্ত্র বা ডেমোক্রেসি যেটাই বলি, বলে এটা ডেফিনেশন হলো যে government of the people, by the people, for the people, অর্থাৎ জনগণ, জনগণের সরকার জনগণ কর্তৃক নির্ধারণ করবে তাদের চাহিদা অনুযায়ী। এখানে অন্য কারো কোনো চাহাত, যে যেভাবে চায় সেইভাবে। গণতন্ত্র অর্থাৎ জনমত, জনগণের যে মত, তন্ত্র অর্থ আইন, জনগণ যে আইন প্রণয়ন করবে, জনগণ যাকে আইন প্রণেতা বানাবে, জনগণ যেটাকে বৈধ মনে করবে, জনগণ যেটাকে ভালো মনে করবে, জনগণ তাদের মনে যেটা চাবে, বেশিরভাগ সংখ্যাগরিষ্ঠ লোক যেটা চাইবে সেটাই আইন হয়ে যাবে এবং সেটাই সংবিধান হিসাবে প্রযোজ্য হবে এবং ওটাই মানা সকলের জন্য বাধ্যতামূলক হয়ে যাবে। নাউজুবিল্লাহি মিন যালিক। তাহলে গণতন্ত্রের মূল থিওরি হলো জনগণ একজন আরেকজনকে প্রণেতা বানা, আইন প্রণেতা বানাবে, বিধানদাতা জনগণ হবে। অথচ আল্লাহ কোরআনের মধ্যে বলছে, কুল ইয়া আহলাল কিতাব তাআলাউ ইলা কালিমাতিন সাওয়াইন বাইনানা ওয়া বাইনাকুম। হে আহলে কিতাব, তাআলা তোমরা আসো, ইলা কালিমাতিন এক কালামার দিকে, সাওয়াইন বাইনানা ওয়া বাইনাকুম, একই কালামার দিকে আমরা সমান সমান একই কালামাকে অনুসরণ করব। আল্লাহ নাবুদা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কারো ইবাদত করা যাবে না। ওয়ালা নুশরিকা বিহি শাইআ, আল্লাহর সাথে কাউকে শরীক করা যাবে না। ওয়ালা ইয়াত্তাখিযা বা'দুনা বা'দান আরবাবান মিন দুনিল্লাহ, আল্লাহ ছাড়া একে অপরকে একজন আরেকজনকে রব বানানো যাবে না। আল্লাহকে বাদ দিয়ে কোনো মানুষ কোনো মানুষকে আইন প্রণেতা বানাবে না, ক্ষমতাবান বানাবে না, ক্ষমতাধর বানাবে না, আইন প্রণয়নকারী বানাবে না, একজন আরেকজনকে রব বানাবে না। এই গণতান্ত্রিক প্রক্রিয়ায় জনগণ একজন আরেকজনকে আইন প্রণেতা বানায়, আইন প্রয়োগ করার, আইন বানানোর ক্ষমতা তাকে প্রয়োগ করে। অতএব এটা আইন বানানোর ক্ষমতা তো আল্লাহ ছাড়া কেউ বিধানদাতা নেই। আল্লাহ হচ্ছে বিধানদাতা, আল্লাহ হচ্ছে সর্বক্ষমতার মালিক, আল্লাহ হচ্ছে সমস্ত ক্ষমতার মালিক। মালিকুল মুলক তুতিল মুলকা মান তাশা, আল্লাহ তাআলা গোটা পৃথিবীর মালিক, সার্বভৌমত্বের মালিক আল্লাহ, বিধানদাতার মালিক আল্লাহ, ক্ষমতার মালিক আল্লাহ, বিধান দেওয়ার মালিক আল্লাহ। অতএব সেই ক্ষেত্রে এই গণতান্ত্রিক প্রক্রিয়ায় নির্বাচনের মাধ্যমে মানুষ মানুষকে আইন প্রণয়নকারী বানাচ্ছে, আইন প্রণেতা বানাচ্ছে। আমরা সকলেই একজনকে নির্বাচন করে ভোট অধিকার দিয়ে তাকে উকিল বানিয়ে, ভোট অর্থ কি, তাকে আমি উকিল বানাইলাম, প্রতিনিধি বানাইলাম, আমার পক্ষ থেকে তার ব্যাপারে সুপারিশ করলাম, আমার পক্ষ থেকে তাকে আমি সাপোর্ট করলাম, আমি একজনকে সাপোর্ট দিয়ে সংসদ সদস্য বানালাম, সেখানে তাকে পাঠালাম, সে ওখানে আইন প্রণয়ন করবে, ওখানে বিধান দিবে, যে কোনো বিষয়ের আইন প্রয়োগ সেখানে করবে, করে যেটা সকলে মিলে যেটা প্রযোজ্য হবে ওটাই জাতির উপর মানা বাধ্যতামূলক হয়ে যাবে। তার মানে সেটা যদি শরীয়তের বিরুদ্ধে যায় দেখার কোনো সুযোগ নাই, কোরআনের বিরুদ্ধে গেলেও দেখার কোনো সুযোগ নাই, কারণ জনগণ এখানে আমাকে ক্ষমতার চেয়ারে বসিয়েছে ভোটাধিকার প্রয়োগের মাধ্যমে, আমাকে আইন নতুন করে নবায়ন করে বানানোর অধিকার দিয়েই জনগণ এখানে পাঠিয়েছে। অতএব এখানে কোরআন হাদিসের তোয়াক্কা করার কোনো সুযোগ নাই। আমরা সকল সংখ্যাগরিষ্ঠ জনগণ যেটার পক্ষে রায় দিবে সেটাই সংবিধান হিসাবে তৈরি হবে, সেটাই বাস্তবায়ন হবে। এটা চূড়ান্ত পর্যায়ের কুফরি ছাড়া আর কিছু হতে পারে না। যেমন একটা উদাহরণ, এই গণতান্ত্রিক প্রক্রিয়ায় সমাজ ব্যবস্থার ক্ষেত্রে, সরকার মনোনয়নের ক্ষেত্রে গণতান্ত্রিক পদ্ধতিতে এখানে জাতি ধর্ম নির্বিশেষে যে কোনো ধর্মের হোক, যে কোনো ধর্মের যে কোনো বর্ণের, যোগ্য অযোগ্য, শিক্ষিত অশিক্ষিত, মদখোর, গাঁজাখোর, ইয়াবাখোর, ফেন্সিডিলখোর, চরিত্রহীন, একজন লম্পট, একজন ডাকাত, একজন সন্ত্রাস, একজন পাগলের ভোটের যে অধিকার থাকবে, একজন শিক্ষিত যে প্রফেসর তার ভোটের যে অধিকার আছে, তার ভোটের যে মান আছে, একজন পাগলের ভোটের সেই একই মান, একজন সন্ত্রাস আর মদখোরের ভোটের একই মান। সে যেরকম একটা ভোটের তার যে মূল্য, একজন শিক্ষিত প্রফেসরের ভোটের সেই একই মূল্য। অতএব সে যে কোনো ব্যক্তিকে সংসদ সদস্য বানাতে পারে, তার ভোটের অধিকার আছে। অতএব এই গণতান্ত্রিক প্রক্রিয়ায় নির্বাচনের ক্ষেত্রে ইলেকশনের যে পদ্ধতি, এই পদ্ধতিতে সংসদে যাওয়ার জন্য একজন চোরও যেতে পারে, ডাকাতও যেতে পারে, মদখোরও যেতে পারে, গাঁজাখোরও যেতে পারে, ইয়াবাখোরও যেতে পারে। যদি জনগণ তাকে সংসদে পাঠায়, তার চরিত্র থাক আর না থাক, সে যেই কোয়ালিটির হোক, সে সংসদ সদস্য হয়ে আইন প্রণেতা বানায় তাকে সংসদে পাঠানো সম্ভব, এই অধিকার আছে তার। আর ইসলামী খেলাফত ব্যবস্থা যেটা, সেটা হলো ইলেকশন না, সিলেকশন। ইসলামী রাষ্ট্র ব্যবস্থা হচ্ছে সিলেকশন। ভালো কিছু গুণী মানুষ, জ্ঞানী মানুষ, যোগ্যতা বিশিষ্ট মানুষ যারা আছে, এই যোগ্য মানুষগুলো কিছু যোগ্য লোককে সিলেকশনের মাধ্যমে তারা নির্বাচিত করবে, মনোনীত করবে। হ্যাঁ, সিলেকশন করতে যায় যদি একই যোগ্যতার অধিকারী দুই তিনজন হয়ে যায়, তখন সেই ক্ষেত্রে ইসলাম ইলেকশন সাপোর্ট করে। সেটা হলো এখন জনগণের রায় নাও, মতামত নাও, যার পক্ষে মতামত বেশি হবে সেই সেখানে মনোনীত হবে। তাহলে ইসলাম সমর্থন করে প্রথমত সিলেকশন। সিলেকশনে যদি সবাই সমতা হয়, সেই ক্ষেত্রে সমতাদের মধ্যে অধিক জনগণের রায়ের ভিত্তিতে ইলেকশন করে যে কোনো একজন মনোনয়ন পাবে। এখানে তাদেরকে আইন প্রণেতা বানানো হয় না, আইন সংস্কার করার নেতৃত্ব তার হাতে দেওয়া হয় না, বরং আইন তো আল্লাহতেই চলবে, আল্লাহর আইন গোটা রাষ্ট্রে প্রণয়ন করার জন্য, প্রতিষ্ঠিত করার জন্য তাকে দায়িত্বভার তার কাঁধে তুলে দেওয়া হয়। এটা হলো ইসলামী খেলাফত ব্যবস্থা। আর এই গণতান্ত্রিক পদ্ধতিতে যে কেউ যে কারোর ভোট দিতে পারবে, সবার অধিকার আছে। এখানে একজন গায়ক সে সংসদ সদস্য হবে, একজন নায়ক সংসদ সদস্য হবে, একজন গায়িকা হবে, একজন নায়িকা সংসদ সদস্য হতে পারে। আমাদের দেশের নাস্তিক শাহরিয়ার কবিরও সংসদ সদস্য হওয়ার যোগ্যতা রাখে, নিঝুম মজুমদার সংসদ সদস্য হওয়ার যোগ্যতা রাখে, ফজু পাগলার মতো পাগলও সংসদ সদস্য হওয়ার যোগ্যতা রাখে। অতএব এই সমস্ত লোকদেরকে যদি আমরা ভোটাধিকার প্রয়োগের মাধ্যমে সংখ্যাগরিষ্ঠ লোকের ভোটের বিনিময়ে তারা সংসদ সদস্য হয়, সংসদে যায় বসে যায়, বসে যাওয়ার পরে এই কিছু আছে মদখোর, গাঁজাখোর, বিভিন্ন ধরনের লোক সেখানে বসলো। বসার পর এখন তাদেরকে আমরা প্রতিনিধি বানিয়ে সংসদে পাঠালাম, আইন প্রণেতা বানিয়ে দিলাম। কারণ গণতন্ত্র অর্থই হচ্ছে জনগণের মতের উপর এটা ভিত্তি করে, এটার মূল মিনিং হচ্ছে জনগণের মতামত, এটার মূল উৎসই হচ্ছে জনগণ। অতএব জনগণ আমাকে এখানে আইন প্রণেতা বানিয়ে পাঠিয়েছে, অতএব তারা এখন আইন প্রণয়ন করবে। তারা সংসদে গেছে, এখন সংসদে যায় বিশেষ করে শাহরিয়ার কবির, আল্লাহ না করুক যদি উনি সংসদ সদস্য গণতান্ত্রিক প্রক্রিয়ায় হয়েই যায়, উনি গেল, উনি যাওয়ার পরে কি বলবে? মাননীয় স্পিকার, আমাদের দেশে মোল্লাতন্ত্রের ঝামেলার কারণে আমরা খুবই কষ্টের মধ্যে আছি, অতএব এই দেশে কোনো ধরনের আজান মাইকে হতে পারবে না। এই মোল্লাতন্ত্রের যত মাদ্রাসা আছে সমস্ত মাদ্রাসাগুলো বন্ধ করে দেওয়া হোক, সুদের লাইসেন্স দেওয়া হোক, ঘুষের মাদকের লাইসেন্স দেওয়া হোক, আজান মাইকে হতে পারবে না। এবং ফজু পাগলার মতো যদি দুই একটা যায় সংসদে, এরা যায় বলবে খবরদার, আমাদের দেশে কোনো নারী কোনো হুজুরদের সন্তান পেটে ধারণ করতে পারবে না, কারণ এমন লোকেই তো আমরা সংসদে পাঠাচ্ছি, তাদেরকে সংসদ সদস্য বানাচ্ছি। শাহরিয়ার কবিরের নিঝুম মজুমদারের মতো এরকম দু একটা নাস্তিক যদি যায়, এরা বলবে মাদকের লাইসেন্স দিতে হবে, সমস্ত শপিং মলগুলোতে মাদকের বার উন্মুক্ত করে দিতে হবে, মাদকের বৈধতা লাইসেন্স দিতে হবে। রাতে দুই এক ঢোক মদ না খাইলে ঘুম আসে না, এই জন্য মাননীয় স্পিকার মাদকের বৈধতা আমরা চাই, সুদের লাইসেন্স আমরা চাই, পতিতায়ের লাইসেন্স আমরা চাই, সমস্ত পতিতাগুলোকে উন্মুক্ত করে দিতে হবে, সমকামিতার বৈধতা দিতে হবে। এই ধরনের সন্ত্রাস এবং এই ধরনের নাস্তিক মার্কা লোক যদি সংসদে পাঠানো হয়, এই ধরনের কথাবার্তা যখন বলবে, সমস্ত সংসদ সদস্যরা ঐক্যবদ্ধভাবে মাথা নিচে দিয়ে চিন্তা করবে যে হ্যাঁ, তোমার সমর্থন আছি, হ্যাঁ শব্দ বলে তোমাকে সমর্থন জানাইলাম, হ্যাঁ মোল্লাতন্ত্রের আমাদের কাছে ঝামেলা চলছে, আজান এভাবে চলবে না, মাইকে শব্দ দোষর হয়, মাদ্রাসাগুলো বন্ধ করে দিতে হবে, মদের লাইসেন্স দিতে হবে, আমরা তোমার সমর্থন আছি। বা সংখ্যাগরিষ্ঠ লোক সংসদ সদস্য আপনি যাদেরকে পাঠাইছেন তারা তো ওই মার্কা, ইসলাম জানে না, কোরআন জানে না, আল্লাহকে চিনে না, রসুলকে চিনে না, হালাল চিনে না, হারাম চিনে না, তারা সকলেই বৈধতা দিয়ে দিল, সমর্থন দিল। মাননীয় স্পিকার ঘোষণা করলেন আপনাদের সকলের মতের ভিত্তিতে হ্যাঁ শব্দ কার্যকর হলো, হ্যাঁ শব্দ কার্যকর হলো, হ্যাঁ শব্দ কার্যকর হলো। তার মানে আপনি যাকে পরিণত বানিয়ে আপনি সংসদে পাঠিয়েছেন, আল্লাহ করেছেন যেটা হালাল সে করেছে হারাম, আল্লাহ করেছেন বাল্য বিবাহ এটা হালাল সে করলো হারাম, আল্লাহ বলেছেন মদ হারাম সে করলো মদ হালাল, সুদ হারাম সে করলো সুদ হালাল। অর্থাৎ আল্লাহ যেটা হারাম করেছেন সেটা হালাল করেছে, আল্লাহ যেটা হালাল করেছেন সেটা হারাম করেছে।
এই ধরনের একজন আরেকজনকে রব বানিয়ে দেওয়া, আইন প্রণেতা বানানো, এটাই সম্পূর্ণ কুফরি মতবাদ, এটাই কুফরি মতবাদ। এটাই বলেছেন গণতন্ত্র যেই বর্তমানে যে সিস্টেমে চলছে, এটার সাথে ইসলামের সাথে বিন্দু পরিমাণ সম্পর্ক নাই, বিন্দু পরিমাণ সম্পর্ক নাই। অতএব এই গণতন্ত্র বিশ্বাস রাখতে হবে অন্তরে। সমস্ত ওলামায়ে আরব ওয়াল আজম, সকল ওলামায়ে একরাম একমত। কোরআন আমার সামনে শপথ করে বলতে পারবো, আল্লাহর জমিনের উপরে আসমানের নিচে গণতন্ত্রের আদর্শ বিশ্বাস অন্তরে লালন করা এটা যে সম্পূর্ণ কুফরি এবং এটা সম্পূর্ণ হারাম। এই ব্যাপারে আসমানের নিচে জমিনের উপরে এমন কোন মৌলবী নেই, এমন কোন মানুষ আল্লাহর দুনিয়াতে নাই যে গণতন্ত্রকে কোরআন সুন্নাহর ভিত্তিতে বৈধতা প্রমাণ করবে। এটা হারাম, সে স্পষ্ট হারাম। তবে তাবিলের মাধ্যমে ঘুরাইয়া ঘুরাইয়া তাবিল করে এদিক সেদিক ডানে বামে ঘুরাইয়া আদর্শ অন্তরে লালন না করে, আকীদা বিশ্বাস না করে যদি কেউ ইসলামের স্বার্থে মনে করে এইভাবে নির্বাচন করে সংসদে যাওয়ার পরে অন্তত ইসলাম প্রতিষ্ঠা, এমারত ইসলাম প্রতিষ্ঠা করতে না পারলেও অন্তত তাগুতি শক্তি, নাস্তিকতাবাদ এবং যারা আল্লাহ খোদাদ্রোহী, ইসলাম বিদ্বেষী, এই সমস্ত নাস্তিকবাদ যারা আছে, এই তাগুতি শক্তির অভিশপ্ত হস্তক্ষেপ থেকে মুসলিম জাতিকে হেফাজত করার জন্য অন্তত সেখানে প্রোটেকশন দেওয়া যাবে, প্রতিরোধ করা যাবে। এই জন্য আমরা সংসদে যেতে চাই। তবে এইভাবে করলেও গণতন্ত্রকে হালাল হারাম মনে করেই করতে হবে, হালাল মনে করে করার সুযোগ নেই। হারাম জায়গা যদি কেউ নামাজ পাঁচ ওয়াক্ত ফরজ, এখন যদি কেউ বলে আমি ফরজ মানি না, কাফের, সে কি কাফের। আর যদি বলে হ্যাঁ আমি মানি, তবে আমি করতে পারতেছি না, এটা আমার দুর্বলতা, আমি এটা মানি, বিশ্বাস করি, আল্লাহর দেওয়া বিধান, ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, আইন চলবে একমাত্র কার? কথা বলেন, আইন কার চলবে? আল্লাহর আইন চলবে। আল্লাহর আইন ছাড়া দুনিয়ার কোনো মানুষের আইন বানানোর ক্ষমতা আছে? একমাত্র আইন চলবে আল্লাহর। ওমান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহ ফাউলাইকা হুমুল কাফিরুন, ফাউলাইকা হুমুজ জালিমুন, ফাউলাইকা হুমুল ফাসিকুন। অতএব আল্লাহর দেওয়া বিধান দিয়ে বিচার ফয়সালা যদি কেউ বিশ্বাস না করে যে আল্লাহ যেটা বিধান দিয়েছেন এটার মাধ্যমে বিচার ফয়সালা করতে হবে, আল্লাহই চূড়ান্ত পর্যায়ের বিধানদাতা। কোনো মানুষ বিধান প্রণয়ন করতে পারে না, আইন প্রণয়ন করতে পারে না। বিধান বানানোর ক্ষমতা পৃথিবীর কারণে, আইন বানানোর ক্ষমতা পৃথিবীর কারণে। এটা যদি কেউ অন্তর দিয়ে বিশ্বাস করে তাহলে সে আপনার ঈমান আছে। তবে এটা যদি বিশ্বাস করে না আল্লাহর দেওয়া বিধান দিয়া রাষ্ট্র পরিচালনা সম্ভব না, দেশে মানবতার মুক্তি কোনোদিন আল্লাহর দেওয়া বিধান দিয়ে আসবে না, কোরআনের বিধান দিয়া, সংবিধান দিয়া, কোরআন নামক সংবিধান দিয়া এই দেশের মানুষকে মুক্তি দেওয়া যাবে না, মানুষের স্বাধীনতার মুক্তি কখনো হবে না, এমন যদি কেউ বিশ্বাস করে তাহলে সে কাফের।
তাহলে সে কি কাফের। আর যদি এমন বিশ্বাস করে না, বলে হ্যাঁ আল্লাহ বিধানই চূড়ান্ত বিশ্বাস করি, তবে আমি আমার অবৈধ স্বার্থের জন্য আল্লাহর বিধানকে এই রাষ্ট্রে বাস্তবায়ন করতে পারছি না, কারণ আল্লাহর বিধান আলহামদুলিল্লাহ সত্য, আল্লাহর বিধানই চূড়ান্ত মুক্তির পথ ও পদ্ধতি, আল্লাহর বিধানের উপরে কোনো বিধান হতে পারে না, আল্লাহর বিধানকে আমি মানি, তবে আমি রাষ্ট্রে বাস্তবায়ন করতে পারছি না, এটা আমার ব্যর্থতা, আমি কেন পারতেছি না? বলে আল্লাহর বিধান বাস্তবায়ন করলে বড় বড় বোতল খাওয়া যাবে না, মদ খাওয়া যাবে না, জেনা করা যাবে না, সুদ খাওয়া যাবে না, অন্যায় করা যাবে না, এই ধরনের চিন্তা চেতনা নিয়ে যদি কোনো ব্যক্তি এইটা চিন্তা করে, যদি কোনো ব্যক্তি বিশ্বাস যদি না থাকে অন্তরে, তাহলে ফাসেক হবে। যে আমি পারতেছি না এটা পরিচালনা করতে, তাহলে সে কি হবে? ফাসেক। আর যদি বিশ্বাস করেন আল্লাহর বিধানই চূড়ান্ত বিধান, আল্লাহর আইনই চূড়ান্ত আইন, এটা যদি কেউ অন্তরে বিশ্বাস করে, মানতে না পারে, বিশ্বাস তার আছে, তাহলে সে কাফের হবে না, না মানার কারণে সে ফাসেক হবে। যেমন নামাজ যদি কোনো ব্যক্তি ফরজ এটা বিশ্বাস করে, মানতে পারতেছে না, পড়ে না, সে ফাসেক হবে। অবিশ্বাস করলে সে কি হবে?
কাফের।
অবিশ্বাস করলে কি হবে? সে কাফের হবে। এই জন্য বলতেছিলাম যে আল্লাহর বিধান এইটা নতুন করে প্রণয়ন করার মতো কোনো ক্ষমতা পৃথিবীর কারো নাই। ওমান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহ ফাউলাইকা হুমুল ফাসিকুন। আপনি দেখেন, চিন্তা করেন, ইসলাম প্রতিষ্ঠার যে সিস্টেম, ইসলামী রাজনীতি বা ইসলামী খেলাফা প্রতিষ্ঠার যে পদ্ধতি, 1922-এ এই খেলাফত ব্যবস্থা অবসানের পরে 1932 থেকে নিয়ে আজ পর্যন্ত, 1932 থেকে নিয়ে আজ পর্যন্ত এই গণতান্ত্রিক পদ্ধতিতে ইসলাম প্রতিষ্ঠার জন্য অগণিত অজস্র চেষ্টা আমাদের দেশে চলেছে, সব দেশেই। যেমন 1932 থেকে নিয়ে সর্বপ্রথম গণতান্ত্রিক পদ্ধতিতে দেশে ইসলাম প্রতিষ্ঠা করার জন্য সর্বপ্রথম দল গঠন করলেন জামালউদ্দিন আফগানি, নাম দিলেন পেন is Islam, pen is Islamic, উনি নাম দিয়েছেন পেন ইসলামিস নাম দিয়েছে, অনেকে নাম দিয়েছে ইসলামী গণতন্ত্র। এই বিভিন্ন নাম দিয়ে 100 বছর পর্যন্ত চেষ্টা হয়েছে গণতান্ত্রিক পদ্ধতিতে ইসলাম দেশে প্রতিষ্ঠার জন্য। আজও পর্যন্ত গোটা পৃথিবীতে এমন একটি রাষ্ট্র পাওয়া যাবে না এই পদ্ধতিতে ইসলামকে প্রতিষ্ঠিত করতে পেরেছে, এখনো পারে নাই। যদি এই গণতন্ত্রের ওকালতি না করে খেলাফত ব্যবস্থা বা খেলাফতের চিন্তা চেতনা যদি মুখ দিয়ে জিকির করতো, আর একটু ওকালতি এই লাইনে করতো আর দাওয়াত দিত, পুরা দেশে না হলেও অন্তত কোনো না কোনো জায়গায় প্রতিষ্ঠা হইত। কারণ এই গণতন্ত্র দিয়া ইসলাম প্রতিষ্ঠা হয় নাই কেন? একটাই মাত্র কারণ, একটাই মাত্র কারণ, কারণ এই গণতন্ত্রের মূল মিনিং এবং এটার প্রতিষ্ঠাতা, এটার পিছনে যারা আছে, এটার পিছনে হচ্ছে পশ্চিমা। কারা এটা প্রতিষ্ঠা করছে? কারা? পশ্চিমাদের আদর্শ দিয়ে এটা প্রতিষ্ঠিত হয়েছে। অতএব এরা চাইবে না এই পদ্ধতিতে ইসলাম প্রতিষ্ঠিত হোক। এটার স্বপ্ন যতই যাবেন, ইসলামিক দল বলেন, খেলাফত মজলিস বলেন, ইসলামী আন্দোলন বলেন, যত ইসলামিক নাম দিয়ে যত দল আমাদের ব্যানার আছে, সবচেয়ে আশ্চর্য বিষয়, আমি আকীদার কথা বলছি, আমাদের অন্তরে এটা বিশ্বাস রাখা যাবে না যে ইসলাম এইভাবে প্রতিষ্ঠা করা যায়। কারণ একজনে দেখলাম বক্তব্য বলতেছে যে গণতান্ত্রিক পদ্ধতিতে ইসলাম প্রতিষ্ঠার নামে মেহনত করা দুনিয়াতে সবচেয়ে বড় জিহাদ। নাউজুবিল্লাহি মিন যালিক। গণতান্ত্রিক পদ্ধতিতে ইসলাম প্রতিষ্ঠা করা এটা সবচেয়ে বড় জিহাদ। এটা জিহাদ কিভাবে হয়? মান ইস্তাহাল্লা মাসিয়াতান কদ সাবাতাত হুরমাতুহা বিদলিলিন কাতঈয়্যিন ফাহুয়া কাফির। যে ব্যক্তি হালালকে হালাল মনে করে করে, হারামকে হারাম মনে করে করে, সে কাফের হয় না। আর যে ব্যক্তি হারামকে হালাল মনে করে করলে ঈমান থাকবে বলেন? হারামকে যদি হালাল মনে করে করে ঈমান থাকবে? হ্যাঁ, এখন যে সমস্ত যারা আমরা করছি গণতন্ত্র, যদি এই বিশ্বাস আমাদের অন্তরে থাকে, এটাকে আমরা ইসলাম প্রচারের জন্য বা তাগুতি শক্তি যারা আছে, নাস্তিকতাবাদ যারা লালন করে, এদের বিরুদ্ধে আমরা সংসদে যাইয়া প্রতিবাদ করার জন্য কিছু লোক আমাদের দরকার। কারণ সকলেই তো আর নাস্তিকতা লালন করে না। যাদের অন্তরে ঈমান আছে, আল্লাহর প্রেম এবং ভালোবাসা আছে, এদেরকে প্রোটেকশন দেওয়ার জন্য আমরা ওখানে যাব। তবে গণতন্ত্রের যে আদর্শ আছে, জনগণ ক্ষমতার উৎস, সার্বভৌমত্বের মালিক জনগণ, এই যে কিছু কুফুরি আকীদা আছে, এগুলোকে না মেনে, এগুলোকে অন্তর দিয়ে বিশ্বাস না করে যে আমি যতটুকু পারি সংসদে যাওয়ার পরে ইসলাম বিরোধী কোনো কর্মকাণ্ড আমি হতে দিব না, করবো না, কেউ যদি করতে চায় আমি প্রোটেকশন করব, প্রতিরোধ গড়ে তুলবো। এই চিন্তা চেতনা নিয়ে হারামকে হারাম জেনে যদি কোনো ব্যক্তি আল জরুরতু তাতাকাদ্দারু বিকদরি জরুরা, সেই জরুরত মজবুরের হালতে যেমন জীবন যায় যায় না খায়া ক্ষুধার্ত অবস্থায়, তখনও কি করা যায়? হারাম খাওয়া যায়। কিন্তু হারাম ফেকার কিতাব আছে কতটুকু খাওয়া যায়, পেট ভরে না, জান বাঁচিতে যতটুকু ততটুকু। অতএব জরুরতের ক্ষেত্রে নাস্তিকতাবাদকে প্রোটেকশন দেওয়ার জন্য যতটুকু করা যায়, ইসলামের পক্ষে যতটুকু কাজ করা যায়, এমন চিন্তা চেতনা নিয়ে যদি কোনো ব্যক্তি করে, তাহলে সেটা তার জন্য পার্সোনালি আলাদা বিষয়। তবে এই আকীদা অন্তরে পোষণ করা যাবে না। এই যে ভোটের জন্য টাকার বিলাবিলি হচ্ছে, জায়েজ নাই, ছবি ছড়ায় দেওয়া, আলেম মানুষ আমাদের ছবিগুলো ছড়ায় দেওয়া হচ্ছে, এটা কোনো যায় ভোটের সিস্টেমটাকে যায় দোয়া করেন, হুজুর দোয়া করেন, হুজুর দোয়া চাইবো হুজুরের কাছে জনগণ, এখন হুজুরের দোয়া চাইতে হচ্ছে জনগণের কাছে, হুজুর একটু দোয়া করেন, হুজুর দোয়া করেন। এই যে অবস্থা, যোগ্য ব্যক্তিকে আমানত হিসাবে আপনি নির্বাচনে ভোট দিবেন, কিন্তু টাকা কেন সেখানে? আর তার টাকা নেওয়া গুনাহ হবে, দেওয়াটাও ঠিক হবে না, কারণ ভোট মানে সাক্ষী। আপনি এমন ব্যক্তির পক্ষে সাক্ষী কেন দিচ্ছেন যে অযোগ্য? যে যোগ্য তার পক্ষে সাক্ষী দিবেন, যে অযোগ্য টাকা ছাড়াই যে যোগ্য তার পক্ষে আপনি সাপোর্ট দিয়ে যাবেন। আল্লাহ পাক আমাদেরকে বোঝার তৌফিক দান করে, ওলামা একরামের সাথে পরামর্শ করে। আকীদা সবচেয়ে বড় বিষয়, কারণ আকীদা ঠিক থেকে হারাম করলেও যদি কেউ মদ খায় বেঈমান হবে না, মদকে হালাল মনে করে খেলে বেঈমান হবে। এই জন্য হারামকে হারাম জেনে করতে হবে, হালালকে হালাল জানতে হবে, হারামকে হারাম জানতে হবে, কালোকে কালো বলতে হবে, রাতকে রাত বলতে হবে। কথা বুঝে আসছে?
এই জন্য আদর্শ অন্তরে গণতান্ত্রিক যে প্রক্রিয়ার আদর্শ আছে এটা অন্তরে লালন করবো না, ভালোটা নিব, এটা নেওয়া যাবে না। আকিদাকে দুরুস্ত করতে হবে। আল্লাহ পাক আমাদের বুঝার তৌফিক দান করেন, সঠিক আকীদা পোষণ করার তৌফিক আল্লাহ পাক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।